ভূত আছে, ভূতের ভূতের আগমন কিন্তু এটা।
ভূত কোথায় ভূত?
ভূত আসলে আমি শুনেছিলাম যে ভূত যখন আসে তখন নাকি এরকম একটা কোনো হ্যাঁ।
পুরো পুরো গন্ধ বেরোয়।
Who is the blogger?
I am the blogger.
I am the blogger. এই যে ফুল লাভার, যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন,
This flower is for my flower.
আরে
এই লাভার্স পয়েন্ট। আমরা এখন আছি লাভার্স পয়েন্টে। এখানে যত সব কাপলরা আসে প্রেম করার জন্য, ও প্ল্যান করছে ওই যে ওই দোকান থেকে লুটবে।
तो चलिए शुरू करते हैं।
আবারও welcome. তো আমরা হোস্টেলের সব বন্ধুরা মিলে এখন যাচ্ছি ক্যাম্পাস ঘুরতে।
বিক্রমের একটু ইয়েটা দেখা,
দেখুন কি কি করি আমরা। ওই যে
Stay tuned with us.
সবার মুখগুলো একটু দেখে নিন। এই যে বিক্রম দেখ রে,
বিক্রম মুখ দেখাটা দুধ দেখায়।
এই যে দেখতে পাচ্ছেন হিরোগুলো,
হাই গাইস, বাট হিরো কোথায় ভিলেন?
ভিলেন আমাদের। ঠিক আছে, এখন আমরা আছি লমরে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা, জায়গাটার নাম লমর। এই যে সবাই আসছে। এই যে আর একটা ব্লগার, এই যে দেখতে পাচ্ছেন, এ গোবর, এই যে এখনই পড়ে যেতাম। সবাই এগিয়ে যাচ্ছে। এটাই হয়তো আমাদের লাস্ট নাইট
কি বলে, আমরা কি মরে যাবো নাকি আজকে?
না ক্যাম্পাসের ঘোরার আর কি। ঠিক আছে, দেখতে থাকুন। আবারও চলে আসলাম, দেখতে পাচ্ছেন
আবার দ্বিতীয় আমাদের লাস্ট নাইট, দ্বিতীয় লাস্ট নাইট,
অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন কতটা সবাই খুশি।
কতটা এক্সাইটেড সবাই।
আমাদের চার্মিং বয়, আমাদের হিরো ভিলেন সব।
কিন্তু আন্ডার আন্ডারওয়্যারের ভিতরে সবাই দুঃখী।
কি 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 গুলো কি আসবে?
হ্যালো গাইস,
ভূত আসবে না কি গুলো?
পুরো পুরো গন্ধ বেরোচ্ছে এবার।
শালবাগানে
কোথায় ভূত আছে? ভূতের ভূতের আগমন কিন্তু এটা।
এই তারটা দিয়ে
ভূত আসলে আমি শুনেছিলাম যে ভূত যখন আসে তখন নাকি এরকম একটা কোনো
ভূত কোথায় ভূত?
পুরো পুরো গন্ধ বেরোয়।
হ্যাঁ
ওই ক্যাম্পাসে কি ভূত আছে?
হ্যাঁ, কেমন একটা গন্ধ পাচ্ছি না?
হ্যাঁ মনে হচ্ছে সিরিয়াসলি।
সিরিয়াসলি কিন্তু এটা পুরো পুরো গন্ধ।
কেমন একটা ভূত ভূত গন্ধ পাচ্ছি না, আস্তে আস্তে গন্ধ,
ভূত ভূত
এই না সিরিয়াসলি,
কি গন্ধ?
আস্তে আস্তে গন্ধ, মনে হয় মাছ ভেজে খাচ্ছে।
আসতে
ওই ওই দেখ একটা শাড়ি পরা কে জানো, ওই যে ওদিকে জানো।
হ্যাঁ এই ইয়ো
ইয়ো ব্রো ইয়ো।
একেবারে সত্যি সত্যি চলে আসলাম।
ইয়াস, আমরা এখন যাচ্ছি ভূত দেখতে।
সিরিয়াসলি দেখ,
ভূত কিন্তু সাজুগুজু করে রেডি করে রেডি হয়ে আছে, খালি আমরা যা দেখবো।
যদিও ক্যাম্পাসে কোনো ভূত নেই।
না না আছে, একা একা বেরোবে তখন বুঝতে পারবি।
এ কেমন ব্লগার, নিজেই নিজেকে এক্সপোজ করে দেয়।
ওই বললাম না তারপুরা তারপুরা গন্ধ বেরোচ্ছে, তারপুরা।
আওয়াজ শুরু হয়ে গেছে। ও yeah,
ও guys, yes nice life. যদিও আমাকে দেখা যায় না অন্ধকারে।
Hello guys, welcome to our new vlog. তো আজকে আমরা যাচ্ছি।
ভয়ঙ্কর একটি লেখা, ভয়ঙ্কর একটি লেখা।
who is the blogger?
I am the blogger.
I am the blogger. Shut up.
You shut up.
Hello guys, আমি আপনাদের ব্লগার, তো মানুষের কথা শুনবেন না, আমার কথা শুনুন।
এই যে দেখতেই পাচ্ছেন আমি এখন যাচ্ছি কেমিস্ট্রি মাঠের দিকে।
তাহলে আপনি ওর ব্লগ দেখবেন না, আমরা কথা না বললে ওর ব্লগ দেখবেন। তো খালি হ্যালো গাইস, আরে যে welcome back to my
channel.
এই সামনে দেখতে পাচ্ছেন আমাদের দুই বন্ধু হিয়াংশু আর মাসুদ।
মুখটা কালা কালা দেখা যাচ্ছে সবার।
ওরা কিন্তু
মুখ দেখা যাচ্ছে না। কে রাহুল কিছু বলবি?
মোবাইল না, কাজে মোবাইল, এটা
আমি তো আর কিছু বলার নাই, সবাই বলে নিল সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবাই সব
কাজে মোবাইল, এটা এত কালো কালো দেখায়, যদি আমি এত ফর্সা লোক।
না বলবি? হ্যাঁ ছেলেটা
देखा आपने लापरवाही का नतीजा है।
বলবি তুই?
কিছু বলার নেই বন্ধু, চলো যাওয়া যাক সামনে।
আর পিছনে আছে নীলাঞ্জন, নতুন একটা নতুন একটা ভাইয়ের সঙ্গে ওর পরিচয় হয়েছে ইনস্টাগ্রামে, ওখান থেকে নাম্বার নিয়েছে, ওর সাথে এখন কথা বলছে।
ও কিন্তু ভাইয়ের সাথে প্রেম করছে।
দেখতে
क्या नहीं। क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल।
পাচ্ছেন। আবারও চলে আসলাম তোমাদের সামনে।
মাত্র মাত্র দুই মিনিট পরে আবারও চলে আসো।
এখন আমরা আছি কেমিস্ট্রি মাঠের সামনে, দেখাবো এখানে কিছু গরু আছে। এই যে গরু, সরি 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 সরি, এই যে গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ করো না,
তো আপনাদের আরো একটা বিশেষ জিনিস দেখাবো। বিশেষ জিনিসটা হচ্ছে এই যে আমাদের বিক্রম, এই ছেলেটা, ও তোকে দেখা না, চল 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 ছায়ার মধ্যে চল।
আমাকে অন্ধকারে দেখা যাচ্ছে না, কালো, আমি কালো।
একদিন ধরে মাশরুম খেতে পারি না আমাদের হোস্টেলে, সেই কারণে এখন এখানে মাশরুম পেয়েছি। এই মাশরুমগুলো এখন হোস্টেল, হ্যাঁ বল,
যেটা যেটার দাম হচ্ছে মানে মিনিমাম পাঁচ লাখ। এর নিচে দেখা, দেখতে পাচ্ছেন এই তো।
হ্যাঁ
এগুলো কিলো কিন্তু দেড় লাখ টাকা কিলো, এগুলো সহজলভ্য না জিনিস, এগুলো খুবই দুর্লভ জিনিস একটা।
হ্যাঁ হ্যাঁ
তো এখানেই চারটা পিসি আছে, চারটা পিসি আছে।
আপনি আপনি বিশ্বাস না করলে ফ্লিপকার্টে সার্চ করে দেখেন এটা।
তো এগুলো আমরা এখন নষ্ট করবো না, আমরা কালকে এসে নিয়ে যাবো।
ঠিক আছে, কালকে আমরা আমাদের খাবার হচ্ছে মাশরুম।
আগে ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে যোগাযোগ করি। চলো চলো, এটা হলো, এটা কি হয় জায়গাটা?
অভিজিৎ,
এটা হলো আমরা আছি এখন ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সামনে।
ইঞ্জিনিয়ারিং
अरे कहना क्या चाहते हो?
নো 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 ডিপার্টমেন্ট না,
ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চ বলা যায় এটা।
যেখানে আমাদের রুমের কাজ, দরজা কোনো কিছু ভাঙলে, তোর গার্লফ্রেন্ড প্রেমে পড়েছে, বন্ধু ব্রেকআপ হলে এখানে এসে সব কিছু ঠিক করা যাবে।
ভাই এই যে ফুল লাভার, যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফুল
This flower is for my flower.
আরে কারণটা কি সেটা বলবি তো, কেন ফুল ফুল লাভারটা কেন
লাভার। হ্যাঁ, ও কারণ হচ্ছে আমাদের যে বৌদি আছে তার নাম হচ্ছে ফুলের দিয়ে, বৌদির নামটা বলছি না,
ফুল দিয়ে? হ্যাঁ, কারণ ও তার তার ওই প্রেমে পড়ার পর থেকে ফুলের প্রতি একটা কি বলবো, একটা আলাদা একটা ভালোবাসা তৈরি হয়ে তোর মনে, ফুল দেখলে ওর তুলতে লাগে।
ভালোবাসা। হ্যাঁ, আমরা এখন আছি লাভার্স পয়েন্টে। এখানে যত সব কাপলরা আসে প্রেম করার জন্য, যেমন এই যে আমাদের রাজদীপ, কিন্তু ওর গার্লফ্রেন্ড এখানে নেই, ওর গার্লফ্রেন্ডই নেই আসলে, ব্রেকআপ হয়ে গেছে।
না আমি না, আমি খুবই অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড নেই, কিন্তু আমি দুই বছর থেকে অবিরাম ট্রাই করলাম, কিন্তু পেলাম না লাস্ট পর্যন্ত। আমরা আর মাত্র বারোটা দিন
এখানে তো আসে নিরঞ্জন,
আসল তো খেলোয়াড়, এই যে আসল খেলোয়াড়, আসল খেলোয়াড়
ছেলে মেয়ে দুটো পেয়ে গেল।
হ্যাঁ
At the end লাস্টে গিয়ে নীলাঞ্জন ছেলে মেয়ে দুইটা পেয়ে গেল।
একটার পর একটা চেঞ্জ করেছে।
দাঁড়ান, আলোতে যাই, তারপর দেখুন,
অন্ধকারে আমরা আছি, ভূত মনে করবেন না।
দেখতে থাকুন, দেখতে থাকুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে আসি আর একটু। হ্যাঁ এই তো চলে আসি। এই যে এটা হচ্ছে অ্যাকচুয়ালি লাভার্স পয়েন্ট, এখানে সবাই প্রেম করে।
ভূত ঢুঁড়ে নিকলে
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
আমরা হ্যাঁ আমরাও আসি, কিন্তু আমরা সিঙ্গেল হিসাবে আসি, আমরা প্রেম দেখতে আসি এখানে।
প্রেম করে না, অন্য কিছু করে ভাই। আমরা ক্যাম্পাস ঘুরতে আসি, আমরা দেখতে আসি, পরিবেশ দেখতে আসি।
হ্যাঁ এদিকে ঘুরতে, এই যে দেখুন এই জায়গাটায়, এই জায়গাটায় সবাই প্রেম করে।
জায়গাটা খুবই
নীলাঞ্জন, তুই কোথায় প্রেম করিস? আচ্ছা আচ্ছা,
এটা একটা ফেমাস জায়গা যেখানে লাভার্সরা আসে।
লাভার্স পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে এই লাভার্স পয়েন্ট আমরা আসার পরে এই জায়গা এই জায়গাটা থেকে অনেক আমার একটা কৌতূহল ছিল ভিতরে, একটা কিউরিওসিটি ছিল যে না এই জায়গাটাতে হয়তো কোনোদিন বসে একটু প্রেম করবো।
লাভার্স পয়েন্ট অ্যাকচুয়ালি জায়গাটার নাম হয়েছে এই গাছটা থেকে। এই যে দেখুন অনেকটা,
কিন্তু গাছটা কি বলতো, মানে ওয়ান সাইডের হয়ে গেছে, তো তো এক পাশে মরে গেছে, ওয়ান সাইডে লাভ হয়ে গেছে।
সেই কারণে কারো ভালোবাসা টিকে না।
প্রমাণ দিয়ে গেছে যে ওয়ান সাইডেড হয়ে গেছে,
হ্যাঁ একদম একদম।
এর জন্য গাছটাও প্রমাণ দিয়ে গেছে।
গাইস কেউ প্রেম করতে যায় না, মানে
তাই না? মানে প্রেমে
अरे कहना क्या चाहते हो?
পড়ো, প্রেমে শেখা খাও, তারপরে বুঝতে পারবে what is the meaning of life.
হ্যাঁ একদম। Life না লাভ, লাইফ।
লাভ না লাইফ, ঠিক আছে, জীবনে মানে বুঝাবে প্রেম।
ও ওয়াও,
যেই শেখা খাইছে সেই জীবনে তারপর মদ খাও।
প্রেমে পড়া বারণ। না না মদ খাওয়া যায় না, প্রেমে পড়ে কোনোদিন মদ খাইতে নেই, কারণ প্রেমে পড়ে মদ ছাড়তে হয়।
হ্যাঁ মদ না খাও, প্রেমে পড়ে মদ না, প্রেমে পড়ে লাইফটাই চেঞ্জ হয়, একটা হয়তো ভালো দিকে বা খারাপ দিকে, দুই দিকে যায়।
একদম একদম, it's depends on you.
या तो बर्बाद हो जाओगे या तो आबाद हो जाओगे।
একদম। এখন বাজে সাড়ে বারোটা, আমরা এখন আছি গার্লস হোস্টেলের সামনে। এই যে একটা হোস্টেল, এদিকে একটা হোস্টেল, এই যে গার্লস হোস্টেলের এই যে মজনু,
हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं।
এই যে বিক্রম, কে বিক্রম? আমি না, আমি বিক্রম না। এই ঠিক আছে, এই যে সামনে সবাই এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা এখন আছি লমরে, আবার ফিরে আসছি। এখন আমরা যাব হস্টেলে। ঠিক আছে, আস্তে আস্তে আমাদের ব্লগটা একটু পরেই আমরা শেষ করবো, তার আগে আরো কিছু তোমাদের মুহূর্ত দেখাবো। ঠিক আছে, আমরা এখন আছি আমাদের ডিপার্টমেন্টের সামনে, মানে ফিলোসফি ডিপার্টমেন্টের সামনে। এই যে এই যে আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্ট, এটা কি ও ও প্ল্যান করছে ওই যে ওই দোকানটাকে লুটবে, কতটা পাজি ছেলে।
চলো লুটতে লুট।
এই যে আমাদের রাহুল,
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
ঠিক আছে, হাঁটতে হাঁটতে সবাই আমরা হাঁপিয়ে গেছি, তাই অনেকে জামা খুলে ফেলেছে। তো আমরা এখন হোস্টেলের সামনে চলে এসেছি। ভিডিওটি এখানেই শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড
ভিডিওর শেষ মুহূর্তে আপনাদেরকে এটাই বলতে চাবো, like, share and subscribe to this channel. এই ছেলে অনেক হার্ডওয়ার্ক করে।
ইয়াস, দেখতে পাচ্ছেন সবাই আছে।